অ্যাসিডিটি কি যে একটা কমন সমস্যা, তাই না? আমাদের অনেকেরই কিন্তু রোজকার জীবনে এটা একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। তো আজকের এই আলোচনাটায় আমরা দেখব কি করে একদম সহজ কিছু ঘরোয়া উপায়ে এই সমস্যাটা থেকে পাকাপাকিভাবে মুক্তি পাওয়া যায়। গ্যাস, পেট ফাঁপা, বুক জ্বালা, এই কথাগুলো কি খুব চেনা চেনা লাগছে? মনে হচ্ছে যেন জীবনের একটা অংশ হয়ে গেছে? যদি উত্তরটা হ্যাঁ হয়, তাহলে এই আলোচনাটা একদম আপনার জন্য। কারণ এই যে অস্বস্তি, এটা কিন্তু শুধু শরীরেই কষ্ট দেয় না, আমাদের মনের শান্তিও কেড়ে নেয়। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? এর জন্যে কিন্তু কোনো দামি ওষুধের দরকার পড়বে না। শুধু লাইফস্টাইলে কয়েকটা সাধারণ বদল আনতে হবে আর কিছু ঘরোয়া নিয়ম মেনে চলতে হবে। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করা যাক। আচ্ছা, কোনো সমস্যার সমাধান খোঁজার আগে সমস্যাটা ঠিক কী সেটা ভালো করে বুঝে নেওয়াটা খুব দরকার, তাই না? তো সবার আগে চলুন জেনে নিই এই অ্যাসিডিটি জিনিসটা আসলে কি আর এটা হয় বা কেন।
দেখুন, আমাদের পাকস্থলী কিন্তু খাবার হজম করার জন্য এমনিতে হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে। এটা একদম স্বাভাবিক একটা ব্যাপার। কিন্তু সমস্যাটা শুরু হয় তখন, যখন আমরা এমন কিছু খাই যা খাওয়া উচিত নয়, বা ধরুন খুব স্ট্রেসের মধ্যে থাকি। তখন কি হয়, পাকস্থলী প্রয়োজনের থেকে অনেক বেশি অ্যাসিড তৈরি করে ফেলে। আর ঠিক তখনই শুরু হয়ে যায় ওই বুক জ্বালা, গ্যাস আর অস্বস্তির মতো হাজারটা সমস্যা।
বেশ, এখন তো আমরা সমস্যাটা মোটামুটি বুঝে গেছি। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক কোন কোন জিনিস এই অ্যাসিডিটির সমস্যাটাকে আরও বাড়িয়ে তোলে। কারণ এই ট্রিগারগুলো যদি একবার চিনে ফেলা যায়, তাহলে সমাধানের রাস্তাও কিন্তু অর্ধেকটা সহজ হয়ে যাবে। প্রথমে আসি খাবারের কথায়। লুচি, সিঙাড়া, পরোটার মতো ভাজাভুজি বা খুব তেল মশলা দেওয়া খাবার, এগুলোতে প্রচুর ফ্যাট থাকে। আর এই ফ্যাট হজম করতে আমাদের পাকস্থলীর অনেকটা বেশি সময় লেগে যায়, ফলে অনেকক্ষণ ধরে অ্যাসিড তৈরি হতেই থাকে। একই ব্যাপার হয় খুব বেশি ঝাল দেওয়া খাবারের ক্ষেত্রে। এমনকি মাংস, মাছ, ডিমের মতো খাবারগুলো কিন্তু পেটে অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। আর পানীয়র কথা যদি বলি, সকালে খালি পেটে চা বা কফি, এটা তো আমাদের অনেকেরই একটা অভ্যেস, তাই না? কিন্তু জানেন কি, এটাই অ্যাসিডিটির একটা মস্ত বড় কারণ। ক্যাফিন হজম করার জন্য পাকস্থলীকে বাড়তি অ্যাসিড তৈরি করতে হয়। আর সোডার মতো কার্বনেটেড ড্রিঙ্কস, ওগুলো তো পেটের ভেতর আরও গ্যাস তৈরি করে পেট ফুলিয়ে দেয় আর অস্বস্তি বাড়ায়।
এই পয়েন্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। ব্যাপারটা সহজ করে ভাবুন। আমাদের খাদ্যনালী আর পাকস্থলীর মাঝে একটা দরজার মতো ভ্যালভ থাকে।
তামাক, সে সিগারেট হোক বা গুটকা, যে কোনো রূপেই হোক না কেন, এই ভ্যালভটাকে দুর্বল করে দেয়, মানে ঢিলেঢালা করে দেয়। এর ফলে কি হয়? পাকস্থলীর অ্যাসিড খুব সহজেই উল্টো দিকে উঠে খাদ্যনালীতে চলে আসে, আর তখনই শুরু হয় মারাত্মক বুকজ্বালা। এই সংখ্যাটা ৭০ থেকে ৮০%। এটা দেখে অনেকেই হয়তো একটু অবাক হবেন, কিন্তু এই সংখ্যাটা আসলে আমাদের একটা গভীর সংযোগের কথা বলে। দীর্ঘস্থায়ী অ্যাসিডিটির সঙ্গে আমাদের মানসিক স্বাস্থ্যের একটা অদ্ভুত যোগসূত্র রয়েছে।
সাম্প্রতিক সমীক্ষাগুলো বলছে যে যারা দীর্ঘদিন ধরে অ্যাসিডিটিতে ভুগছেন তাদের মধ্যে ৭০ থেকে ৮০% মানুষই নিয়মিত মানসিক চাপ, উদ্বেগ বা টেনশনের শিকার। আসলে আমরা যখনই স্ট্রেসে থাকি, আমাদের শরীরে অ্যাসিডের উৎপাদনও স্বাভাবিকের থেকে বেড়ে যায়। সুতরাং বোঝাই যাচ্ছে, শুধু খাওয়া দাওয়া কন্ট্রোল করলেই হবে না, মনকে শান্ত রাখাও কিন্তু অ্যাসিডিটি থেকে মুক্তি পাওয়ার জন্য ভীষণ জরুরি।
তো এতক্ষণ তো আমরা জানলাম যে কি কি করা যাবে না বা এড়িয়ে চলতে হবে। এবার চলুন আলোচনাটা অন্যদিকে ঘোরানো যাক। এখন আমরা সেই সব ভালো অভ্যাসের দিকে নজর দেব যেগুলো আমাদের এই সমস্যা থেকে মুক্তি পেতে সাহায্য করবে। সকালের রুটিন দিয়ে শুরু করা যাক। আর এই উপায়টা এতটাই সহজ যে বিশ্বাসই হবে না এটা কতটা কাজের। সকালে ঘুম থেকে উঠেই, হ্যাঁ, ব্রাশ করারও আগে এক গ্লাস জল খেয়ে নিন। কেন? কারণ সারা রাত ধরে আমাদের মুখে যে লালা বা স্যালাইভা তৈরি হয় সেটা কিন্তু ক্ষারীয় বা অ্যালকালাইন প্রকৃতির হয়। সকালে জলটা খাওয়ার সাথে সাথে ওই লালা পেটে চলে যায় আর পাকস্থলীর অ্যাসিডকে নিউট্রালাইজ করতে সাহায্য করে। ভাবুন, দিনটা শুরু করার জন্য এর থেকে ভালো উপায় আর কি হতে পারে। খাবার দাবারের ব্যাপারটা অনেকটা দুটো টিমের খেলার মতো। একদিকে আছে অ্যালকালাইন টিম, মানে ক্ষারীয় খাবার, আর অন্যদিকে অ্যাসিডিক টিম। আমাদের অ্যালকালাইন টিমে খেলতে হবে। এই টিমে কারা আছে? সবুজ শাকসবজি, মরশুমি ফল, বাদাম, এই সব খাবারগুলো আমাদের পেটকে শান্ত রাখে। আর অ্যাসিডিক টিমে আছে মাংস, মাছ, ডিম আর দুধের তৈরি বেশিরভাগ জিনিস। এগুলোকে একেবারে বাদ দিতে বলছি না, কিন্তু একটু কমিয়ে খেতে হবে, কারণ এগুলো হজম করতে বেশি অ্যাসিড লাগে। আর হ্যাঁ, দই বা ঘোলের মতো প্রোবায়োটিক কিন্তু আমাদের পেটের ভালো ব্যাকটেরিয়াদের শক্তি যোগায়, যা হজমে দারুণ সাহায্য করে। খাবার দাবারের বাইরেও আমাদের জীবনযাত্রার কিছু অভ্যাস কিন্তু পুরো খেলাটাই ঘুরিয়ে দিতে পারে। যেমন ধরুন, একবারে অনেকটা না খেয়ে সারাদিনে অল্প অল্প করে বারে বারে খান। এতে পাকস্থলীর উপর চাপ অনেক কমে যায়। নিয়মিত ব্যায়াম করে ওজন ঠিক রাখাও খুব জরুরি। আর একটা খুব বড় ব্যাপার হলো, ঘুমোতে যাওয়ার অন্তত ৩ ঘন্টা আগে রাতের খাওয়া শেষ করে ফেলুন। এতে কি হবে, ঘুমোনোর সময় পেট প্রায় খালি থাকবে, ফলে অ্যাসিড ওপরে উঠে আসার সম্ভাবনাও কমে যাবে। আর হ্যাঁ, স্ট্রেস ম্যানেজমেন্টের কথা তো আগেই বলেছি, যোগব্যায়াম বা মেডিটেশন এক্ষেত্রে দারুণ কাজ দেয়।
আচ্ছা, সবশেষে একটা বোনাস টিপস রইল। এটা হলো একটা দারুণ সহজ কিন্তু ভীষণ কার্যকারী ঘরোয়া পানীয়, যেটা খাওয়ার পরে খুব কাজে দেবে।
এটা হলো জোয়ান বা জিরার জল। জোয়ান আর জিরা দুটোই কিন্তু হজমের জন্য দারুণ উপকারী, এটা আমরা সবাই জানি। কি করতে হবে? এক গ্লাস হালকা গরম জলে ১.৫ চামচ মতো জোয়ান বা জিরা মিশিয়ে দিন। এবার এটাকে ১ ঘন্টা ভিজতে দিন। তারপর দুপুর আর রাতের খাবার খাওয়ার ঠিক ১ ঘন্টা পরে এই জলটা খেয়ে নিন। আসলে জলে ভেজানোর ফলে এই বীজগুলোর সব গুণ জলের মধ্যে চলে আসে, আর এই জলটা খেলে হজম শক্তি তো বাড়েই, গ্যাস বা অ্যাসিডিটি হওয়ার সুযোগই পায় না।
তবে হ্যাঁ, যে কোনো ভালো অভ্যাসের ফল পেতে কিন্তু নিয়ম করে সেটা করে যেতে হয়। এই সহজ নিয়মটা যদি একটানা এক মাস মেনে চলা যায়, তাহলে দেখবেন কোনো ওষুধ ছাড়াই অ্যাসিডিটির সমস্যাটা অনেকটাই কমে গেছে, একদম নিয়ন্ত্রণে চলে এসেছে। তো আমরা অনেকগুলো সহজ কিন্তু কার্যকরী অভ্যাসের কথা জানলাম। কিন্তু দেখুন, শুধু জানলেই তো হবে না, সেটাকে কাজেও লাগাতে হবে। অ্যাসিডিটির সমস্যা থেকে বেরোনোর একটা পরিষ্কার রাস্তা কিন্তু আমরা দেখে নিলাম। এখন প্রশ্ন একটাই, এই সহজ অভ্যাসগুলোর মধ্যে কোনটা আজ থেকেই শুরু করা যায়?